নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো চিকেন কষা। তা চিকেন কষা আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা, পেঁয়াজ রসুন ছাড়া। কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে তো আমরা অনেক রকমের ভাবে চিকেন রান্না খেয়েছি, কিন্তু এই চিকেনটা আমি একদম পেঁয়াজ রসুন ছাড়াই বানিয়েছি। অসাধারণ কিন্তু খেতে হয়। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমি এখানে মাংস নিয়েছি, সাড়ে সাতশো গ্রাম মাংস আছে। মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কড়াই বসিয়েছি, কড়াতে আমি বিরিয়ানির মশলা দেবো। বিরিয়ানির মশলাটা আমি হালকা করে ভেজে নেব। কড়াটা আমি গরম করে নিয়েছি। গরম কড়াতেই গ্যাস একদম কমিয়ে জাস্ট মশলাটাকে গরম করে নেব। মশলাটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। মশলাটা আমি তুলে নেব। একদম গ্যাস কমিয়ে কিন্তু হালকা করে শুধু মশলাটা আমি গরম করে নিয়েছি, তাহলে গুঁড়ো করতে খুব সুবিধা হবে। বিরিয়ানির মশলা মানেই বিরিয়ানির দোকানে বললেই বিরিয়ানির মশলা দিয়ে দেবে, এতে কিন্তু সবকিছু মেশানো আছে। এখানে আমি তিন চামচ গোলমরিচ নিয়েছি, গোলমরিচটাও আমি হালকা করে নেড়ে নেব। গরম হয়ে গেলেই আমি শুধু নামিয়ে নেব। গোলমরিচটাও হালকা গরম হয়ে গেছে, গোলমরিচটা আমি তুলে নেব। কড়াতে আমি তেল দেবো। তেলটা আপনাদের পরিমাণ মতন দেবেন। তেলটা ভালো মতন গরম হয়ে যাবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ সব দুটো দুটো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। ফোড়নটা সুন্দর একটা গন্ধ বেরাবে। হালকা করে ভেজে নেবো আমি। দেখুন হালকা লাল হয়ে গেছে। মশলাটা যখন, ফোড়নটা যখন গরম ভাজা হয়ে যাবে তখন আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে আমি হালকা করে ভেজে নেব।
আমি এখানে কিছু মশলা নিয়েছি, চালমগজ নিয়েছি তিন চামচ, কাজুও নিয়েছি তিন চামচ, দেড় ইঞ্চি আদা, দুটো টমেটো আর এখানে পাঁচটা কাঁচা লঙ্কা। আমি এগুলো ভালো করে ধুয়ে পেস্ট করে নেব। আমি যে গোলমরিচটা নেড়ে নিয়েছিলাম এটাও গুঁড়ো করে নেব, আর এই মশলাটাও আমি ভালো করে গুঁড়ো করে নেব মিহি করে। আমি গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি আর বিরিয়ানির মশলাটাও আমি গুঁড়ো করে নিয়েছি। নিয়ে সব মশলা আমি ঢেকে রেখে দেবো। আর এই মশলাটাও আমি বেটে নিয়েছি ভালো করে মিহি করে। মাংসটা আমি ভেজে নিয়েছি কিছুটা। আমি এখানে পরিমাণ মতো নুন দেবো, কাশ্মীরি লঙ্কা আমি দেবো এক চামচ। ভালো করে নুনটা দিয়ে আমি মিক্স করে নেবো। আমি যে মশলাটা করেছিলাম এই মশলাটা আমি দিয়ে দেবো এবারে। মশলাটা দেওয়ার পর আমি ভালো করে কষাবো। গ্যাসটা আমি মিডিয়াম করে দেবো। যতক্ষণ না মশলা গা দিয়ে তেল ছাড়বে কিন্তু ততক্ষণ আমি এইভাবেই কষাতে থাকবো। আমি ভালো করে কষাবার পরে আমি গ্যাসটা একটু কমিয়ে আমি ঢেকে দেব। গ্যাসটা একদম মাঝারি করে দেবো, মিডিয়াম। আমি ঢাকনিটা খুলে নেব। মাঝখানে একবার ঢাকনি খুলে নেড়ে দিয়েছিলাম, দশ মিনিট ধরে আমি নেড়েছি, কিন্তু আরো ভালো করে আমি আরো কষিয়ে নেব। মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, মশলাটাও কষানো হয়ে যাবে। দিয়ে আবার ঢেকে দেবো আমি। আমি ঢাকনিটা আবার খুলে নেব। মাঝখানে আরো একবার খুলে নেড়ে দিয়েছিলাম। আমার কিন্তু কষানো একদম হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার যে মশলার জলটা ছিল অল্প, একদম অল্প দিয়ে আবার আমি ভালো করে নেড়ে নেবো, হালকা গ্রেভি রাখার জন্য। জলটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসটা এখন আবার কমিয়ে দেবো। যে গোলমরিচটা আমি গুঁড়ো করেছিলাম, এখানে এক চামচ ভর্তি করে আমি গোলমরিচ দিয়ে দিয়েছি। চামচটা যেহেতু ছোট সেজন্য আরো অল্প দিয়েছি।
যে বিরিয়ানির মশলাটাও আমি গুঁড়ো করেছিলাম সেটাও আমি দিয়ে দেবো। এটাও এক চামচ ভর্তি করে আমি দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে নেব। আমি মাংসটা গোলমরিচ দেওয়ার পরে আর বিরিয়ানির মশলাটা দেওয়ার পরে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। নিয়ে গ্যাসটা এখন আমি বন্ধ করে দেবো। কিন্তু এই মাংসটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, আমার এই পেঁয়াজ রসুন ছাড়া মাংসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।